রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে আছেন। কোথায় বসে? মসজিদে নববীতে। ফজরের সুন্নত নামাজ আদায় করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গেলেন, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত নামাজ পড়ে বসে আছেন। এদিক মধ্যে একজন ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলের কাছে এসে কানে কানে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে মসজিদে নববীর দরজা দিয়ে যে ব্যক্তি প্রবেশ করবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা এসেছেন ওই ব্যক্তি হবে জান্নাতি। বলি সুবহানাল্লাহ। কার কাছে বলতেছেন? রাসূলের কাছে বলতেছেন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওই দিন চলে গেল। সাহাবীরা পেছনে তাকায় দেখতেছেন একজন সাহাবী, বয় বৃদ্ধ সাহাবী, ওযুর পানি মুখ দিয়ে হাত দিয়ে বেয়ে বেয়ে পড়তেছেন। সাহাবী ভেতরে ঢুকলেন, ঢুকিয়া দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে কাতারে বসে থাকলেন। এই দিন চলে গেল। পরের দিন আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সুন্নত পড়ে বসে আছেন। এমন সময় ওই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, আসি কানে কানে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে মসজিদে নববীর দরজা দিয়ে যে ব্যক্তি প্রবেশ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাতের খোঁজখবরি দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। আবার সাহাবীরা পেছনে তাকিয়ে থাকলেন, দেখেন কে আসে। দেখেন গতকাল যে ব্যক্তি এসেছিল, আজকে ওই ব্যক্তি ওই সময়ে ওযুর পানি মুখ দিয়ে পড়তেছে, হাত দিয়ে পড়তেছে। ওই সাহাবী আসলেন, মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন, দুই রাকাত সুন্নত আদায় করে কাতারে সোজা হয়ে বসে থাকলেন। আবার পরের দিন ওই একই সময় ফজরের পূর্ব মুহূর্তে জিবরাইল এসে ওই একই কথাই বললেন। আবার সাহাবীরা পেছনে দেখে ওই গতকাল যে সাহাবী, পরশু যে সাহাবী, আজও সেই সাহাবী। ওই সাহাবী কি আমল করেছেন এটাকে পরীক্ষা করার জন্য আরেকজন সাহাবী গেছে। চিন্তা করে ওই সাহাবী বলেন, সাহাবী বন্ধুরা, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যার পক্ষে জান্নাতের ঘোষণা দেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে যার জান্নাতের খোঁজখবরই আসে, এই ব্যক্তি কোনো সাধারণ ব্যক্তি হতে পারে না। এই ব্যক্তির আমল কোনো সাধারণ আমল হতে পারে না, নিশ্চয়ই এর মধ্যে কোনো গ্রহণযোগ্য আমল আছে।
এই সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। যে সাহাবী মসজিদে নববীর মধ্যে আসতেন, ওই সাহাবীর নাম হচ্ছে সাদ ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা। এই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন পরীক্ষা করার জন্য, দেখে রাতে কি আমল করে। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে বললেন, ও ভাই সাদ, তুমি কি বাসায় আসোনি? বলতেছেন, তুমি কে? কয়, আমি আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। কয়, কেন এসেছো? কয়, আমি তোমার বাড়িতে 3 দিন মেহমান থাকতে চাই। কয়দিন? 3 দিন মেহমান থাকতে চাই। আমাদের বাড়িতে মেহমান আসলে আমাদের মনটা খারাপ হয়ে যায়। মন খারাপ হয়? মেহমান আসা ভালো। মেহমানদেরকে আল্লাহ নবী খুব সম্মান করতেন। যদি জামাই এসে 5 দিন থাকে, শালা জামাইরি কতক্ষণে যায়, প্রত্যেকদিন জামাই গোস্ত ছাড়া ভাত খায় না, ডাল তো চলে না, মাছ তো খায় না, কাটা বাঁচে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস ওই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ভাই সাদ রে, আমি তোমার বাড়িতে 3 রাত মেহমান থাকতে চাই, তুমি কি থাকতে দেবানি? কয়, হ্যাঁ থাকো, আলহামদুলিল্লাহ। খানা খাওয়াইলেন, পাশে ঘরে একটা থাকার স্থান দিয়ে দিলেন, তুমি ওই ঘরে থাকো। তখন উনি রাতের বেলা শুইলেন, উনি তো ঘুমাবেন না, উনি কি দেখতে গেছে যে সাদ রাদিয়াল্লাহু তাআলা কি আমল করেন এটা দেখবে। ওই আমলের জন্য যে আমল করেছেন ওই আল্লাহ তাআলা ওই আমলের জন্য তাকে পছন্দ করেছেন, জান্নাতি বলে ঘোষণা দিয়েছেন। দেখি তার রাতের আমলটা কি। ওই আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা সারা রাত জেগে জেগে ফাঁকাফাঁকি দেখেন, দেখে যে না, এশার নামাজ পড়ে আসছে, আসি বিছানায় শুইছেন, শুয়ে ঘুমিয়ে পড়লেন। ফজরের আজান হয়েছে, তারপরে সাদ রাদিয়াল্লাহু তাআলা উঠলেন, উযু করলেন, মসজিদের মধ্যে চলে গেলেন। এরকম একদিন গেল, দুদিন গেল, 3 দিন গেল, দেখে ঈশার নামাজ পড়ে আসে, ঘুমায়। ফজরের আজান হলে উঠে উঠে উযু করে মসজিদে গমন করে। ইনি আশ্চর্য হয়ে গেলেন, যার পক্ষে আল্লাহ তাআলা নিজে জান্নাতি বলে ঘোষণা দিলেন, যার ওই জান্নাতি সাক্ষী দিলেন আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ব্যক্তির কই আমল তো তেমন দেখি না। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ও ভাই সাদ, আমি তোমার বাড়িতে কেন আসছি? তুমি তো আমাকে কোনোদিন জিজ্ঞাসা করলে না। ওহো ভাই, হ্যাঁ বলে গেছে, তুমি আমার বাড়িতে কেন মেহমান ছিলা, এখন বলো তো দেখি। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ও সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি তোমার বাড়িতে মেহমান ছিলাম। তুমি যখন ফজরের নামাজে মসজিদে যাইতাম, আল্লাহ তাআলার পক্ষ থেকে হযরত জিবরাইল আমিন এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে কানে বলতো, এই মুহূর্তে যে ব্যক্তি সর্বপ্রথম মসজিদে নববীর দরজা দিয়ে প্রবেশ করবে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতি বলে ঘোষণা দিয়েছেন। যে ব্যক্তির ব্যাপারে আল্লাহ তাআলা আল্লাহর রাসূল জান্নাতি বলে ঘোষণা দেন, আমার মনে মনে প্ল্যান ছিল নিশ্চয় ওই ব্যক্তি কোনো ভালো আমল করতেছে, আমি তোমার আমলটা দেখার জন্য এসেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা মুসকি মুসকি আসলেন, এসে বললেন, রে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস, আমি আমার জীবনে তেমন কোনো আমল করি না, আমি তেমন কোনো আমল করি না। আমি যেদিন আল্লাহর নবীর হাতে হাত রেখে কলেমা পড়ে মুসলমান হইনি আমর ইবনুল আস, আমি সেদিন থেকে প্রতিজ্ঞা করেছি আল্লাহ তাআলা যতদিন পর্যন্ত আমার হায়াত রাখবে, আমি যত অসুস্থ হই না কেন কোনদিন নামাজ ছেড়ে দেব না। কি ছাড়বেন না? আর আমরা নামাজ ধরি না, ওনারা ছাড়ে নেই না, আমরা ধরি না। কথা বলেন ঠিক না? যারা যুবক আছেন, ওই সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস যুবক সাহাবী, জান্নাতে সার্টিফিকেট প্রাপ্ত একজন সাহাবী, সাধারণ সাহাবী নয়, সাহাবীরা তো সকলেই জান্নাতি। রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু। সাহাবীরা আল্লাহর উপর যেমন খুশি ছিলেন, আল্লাহ তাআলা সাহাবীদের উপর খুশি ছিলেন। কয়েক নম্বর আমল করেছি, আমি যেদিন থেকে কলেমা পড়ে মুসলমান হয়েছি রে আমর, আমি সেদিন থেকে প্রতিজ্ঞা করেছি যে আল্লাহর নবীর হাতে হাত রেখে কলেমা পড়ে মুসলমান হইলাম, আমার যতদিন পর্যন্ত হায়াত থাকবে মৃত্যু পর্যন্ত কোনোদিন আমি নামাজ ছাড়বো না, এটা প্রতিজ্ঞা করেছি। আমার এক নম্বর আমল। উনি তিনটে আমল করতেন। কয়টা আমল? এক নম্বরটা পাইলাম। দুই নম্বর আমল করতেন যে আমি যেদিন প্রতিজ্ঞা করেছি রাসূলের হাতে হাত রেখে মুসলমান হয়েছি, ইতিপূর্বে আমি কাফের থাকা অবস্থায় হারাম খাইতাম, মদ খাইতাম, চুরি করতাম, জেনা করতাম, বিড়ি খাইতাম, ঘুষ খাইতাম, সুদ খাইতাম, মানুষের অন্যায় কাজ করে বেড়াইতাম।
আমি সেই দিন প্রতিজ্ঞা করেছি, আজকে আমি রাসূলের হাতে হাত রেখে মুসলমান হইলাম, আমি যতদিন পর্যন্ত বেঁচে থাকবো হালাল হারাম গুলোকে পার্থক্য বুঝে মেনে দুনিয়াতে চলবো। বলি সুবহানাল্লাহ। আর আমরা হালাল হারাম বুঝি না, কোনটা হালাল আর কোনটা হারাম, ঠিক না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। যে ব্যক্তি হালালকে হালাল ভাবে মানবে, হারামগুলোকে ছেড়ে দেবে, হালালকে হালাল ভাবে মানবে, হারামগুলোকে ছেড়ে দেবে, আল্লাহর নবী ঘোষণা দেন যে কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করে দেবেন। বলে সুবহানাল্লাহ। আরো বলছেন কোরআন, আমরা কোরআনকে মানতে চাই কি চাই না? কোরআনের বিরোধিতা অনেক কাফের মুশরিকের বাচ্চারা করে, করে না? কোরআনকে নিয়ে অবমাননা করে, রাসূলকে নিয়ে কটূক্তি করে, আমরা তাদের বিরুদ্ধে নিন্দা প্রতিজ্ঞা করছি। বলেন ঠিক না? আমরা তাদেরকে ঘৃণা করি। যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে, রাসূলের বিরুদ্ধে কথা বলে, আমরা তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করব। ঠিক আছে, রাজি নাকি না? বলেন নারায়ে তাকবীর। হাত তুলে দেখেন, আল্লাহকে সাক্ষী দেন, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। আপনাদের কি খারাপ লাগতেছে? ঘুম ধরতেছে? মাশাআল্লাহ।